জালিম সরকার সে পদত্যাগ করেছে এবং জালিম সরকার অধিকারে ছিনিমিনি খেলেছে। আসলে দেখেন, এই দেশের জনগণ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না জনতা। দেখুন, এই আওয়ামী লীগ বাংলাদেশকে বাংলাদেশটাকে এরই এরই বহিঃপ্রকাশ কিন্তু জনতা কিন্তু প্রকাশ করতেছে, তা না হলে এই এইরকম কাজ করতে পারে না। আসলে তারা দেশটাকে কীরকম ধ্বংস করেছিল আপনারা দেখতে পাচ্ছেন। এরই কার্যলীলা, এরই ধ্বংসাত্মক এই দেখতেছেন আপনারা, একদম পুড়িয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু এভিনিউ পাশে রয়েছে ঢাকা জেলা অফিস, সেটাকে আসলে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের তার স্মৃতি এই দেশে এই দেশের জনগণ রাখবে না, সে বঙ্গবন্ধুর আওয়ামী লীগের স্মৃতি এই দেশে রাখবে না। এবং শেখ হাসিনা সরকারকে শুধু পতন করে নাই, এই দেশের জনগণ তার পাপের ফল তার বাবা উপরে বর্তাবে। আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনা সরকারের বাবা যে বঙ্গবন্ধু শেখ মুজিব, তারও কিন্তু অনেক কিছু কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে। তার ভাস্কর্যকে আবার ভেঙে টুকরো টুকরো করে ফেলে দিচ্ছে এবং জুতো মারছে, এরকম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কেন? কারণ দেশের জনগণকে আওয়ামী লীগ সরকার একেবারে জিম্মি করে রেখেছিল এই দেশের এই আওয়ামী লীগ সরকার। দেখুন অফিস কিভাবে আসলে পুড়িয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন, বাংলাদেশ শব্দটা বাংলাদেশ শব্দটা শুধু লেখা আছে, আওয়ামী লীগের কোনো শব্দ লেখা নেই। একেবারে ধ্বংস অংশ। প্রিয় দর্শক মন্ডলী, সুপ্রিয় দর্শক মন্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাস থেকে যারা লাইভে দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানিয়ে আপনারা কে কোথা থেকে দেখতেছেন। ঢাকা ঢাকা বঙ্গবন্ধু আওয়ামী লীগের অফিস এটা। আসলে এই জায়গা এখনো কালো ধোঁয়া আচ্ছন্ন, ভিতরটা আগুনের আগুনের জলকানি এখনো আমরা দেখতে পাচ্ছি। পরিবেশ পরিবেশটা দর্শক আপনাদের দর্শক মন্ডলী।